Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো ভালো আছি বলাটা ঠিক না, কারণ মেয়েটার জ্বর, মেয়েটার শরীরটা একদম ভালো নেই। দু তিন দিন ধরে মেয়ে জ্বরে ভুগছে। আর মেয়েকে ডাক্তার দেখানো হয়েছে, মেয়েকে থার্মোমিটার দিয়ে মাপছি, এখনও দেখো গাল গায়ে জ্বর আছে। আজকে এই ঘরে শুয়েছি কারণ ওয়েদারটা ভালো নেই, মানে বৃষ্টি হয়েছে, যার জন্য আজকে এসি চালানোর কোনো গল্প নেই। আর এই দেখো সকালে ঘুম থেকে উঠে গেছি, রাত্রিরে শুয়ে একেবারে পরের দিন সকালের এটা ভিডিও। মেয়ে এখনও ঘুমাচ্ছে চাদর মুড়ি দিয়ে। দেখো মেয়েকে তুলছি, উঠছে না, একটু দুর্বল হয়ে গেছে। রাতে জ্বর এসেছিলো জানো তো, তো রাতে ওকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তার জন্য জ্বরটা কমেছে। জানি না আজকে সারাদিন কী হবে। কালকে তো সারাদিনই জ্বর ছিল গায়ে, আজকে জানি না সারাদিন কী হবে। দুদিন মতো জ্বর ছিল ওর গায়ে, তো ওষুধও খাওয়ানো হয়েছে। তারপরে দেখো চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা। বুঝতেই পারছো এখন মহারানী আমার নেল পলিশ করছে, তার মানে জ্বর নেই গায়ে, ভালো আছে এখন একটু। বলছে মা নেল পলিশ করবো, তো ওই জন্য নেল পলিশটা দিলাম পরার জন্য। আর আমি একটু কাজ করবো, যে তেঁতুলগুলো দেখছো এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে একটা বয়েমে রাখবো। আর আমি বাইরে যাচ্ছি, তোমাদের রান্না করছি সেটা তোমাদের দেখাচ্ছি। এখন জানো তো রাত হয়ে গেছে, রাতের রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে চলো দেখে নাও। প্রেশারে ভাত বসিয়েছি, অল্প একটু ভাত বসিয়েছি দুজনের জন্য। আর এই যে আলু চচ্চড়ি হচ্ছে বরের জন্য। আমার বর আলু চচ্চড়ি আর ভাত খাবে, ওর খুব গ্যাস অম্বলের প্রবলেম হচ্ছে তার জন্য। এদিকে আমার প্রেশার কুকারে ভাত হলে খুব সুবিধা হয়, ফ্যানটা গালতে সুবিধা হয় আর কি। তারপরে দেখো একটু এইসব করে একটু ছাদে যাব, ছোটো মাসি এসেছে, একটু গল্প করতে যাব, দেখা করা হয়নি ওই জন্য, তাই একটু যাব মামিদের ছাদে। আলু চচ্চড়িটা নামিয়ে নিয়ে যাব, হয়েই এসেছে, জলটা একটু শুকাবো, ব্যাস। খেতে তো দারুণ লাগে, আমার ভালো লাগে না, ওর ভালো লাগে, তো আমিও একটু খেয়ে নেবো আর কি। আর ভাত, হ্যাঁ তরকারি তো আছে। রাতের বেলা সমস্ত মেনু দেখিয়ে ভিডিও এন্ড করবো, দেখ বুঝতেই পারছো এখন আর কিছু দেখালাম না। ভাতটাও দেখো, এই যে মেয়ের শরীরটা ভালো না থাকলে আমার ভালো লাগে না, মন মেজাজটা ভালো লাগে না ঠিক, আর কিছু করতে ইচ্ছা করে না। আর কী কর মানে ও তো কিছু খেতে চায় না, শরীর খারাপ হলে বমি টমি করে, তো এবারে বমি এখনও করেনি, যাক ঠিক আছে এদিকে। আর ও ওষুধ খেয়ে যেই ওষুধটা পেটে পড়ে ঠিক হয়ে যায়। তারপর দেখো আবার ঘরে যাচ্ছি, মেয়ে উঠে গেল, মেয়ে নেল পলিশ পরলো না। চলো তোমাদের সামনে আসি একটু।
নেল পলিশ পড়তে পড়তে পড়লো না, বললো ক্যারাটে যাবে।
তো আমি এবার ছাদে চলে এলাম। ছাদে দেখো বরকে দেখতে পাচ্ছ, বাইকে বসে বসে ফোন ঘাঁটছে, তো সেটা ভিডিও করছি আমি, কারণ ওকে বলবো যে তুমি সবসময় ফোন ঘাঁটো, বাইরে গেলেও ফোন ঘাঁটো। তো হচ্ছিল না ভিডিওটা, জুম করছি, ঠিকঠাক আসছে না, তোমরাও মনে হয় বুঝতে পারছো কি না। ওই দেখো সাদা প্যান্ট পরে আছে, তো ওইটাই।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে চলে এসেছি। মেয়ের তো খুব জ্বর ছিল, আজকে মেয়ে একটু সুস্থ হয়েছে, ওকে হোমিওপ্যাথি ওষুধ খাওয়াচ্ছি।
ওষুধটা খাওয়ার পর সুস্থ হয়েছে ও। দেখো চোখ মুখটা কেমন হয়ে আছে। কালকে রাতেও জ্বর ছিল। ও তোর একটু ওষুধটা নিয়ে আয়, দেখাই কোন ওষুধটা খাইয়েছি। হোমিওপ্যাথি ওষুধ খাওয়াই, ডক্টর শিবাশিসকে দেখায়। ওই যে দুটোই আছে ওখানে, নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, দেখবি পড়ে যায় না তো, কাঁচের শিশির ওষুধ তো, তাই বললাম দেখবি পড়ে যায় না না যায়। এটা তো আমার ওষুধ, এই দেখো এটা আমার ওষুধ, আর এটা আমার মেয়ের ওষুধ। তো খাইয়ে দিয়েছি আজ, ওষুধটা খেলো তারপরেই সুস্থ হলো। এই ওষুধে ম্যাজিক আছে জানো তো, ওষুধ খেলেই ঠিক হয়ে যায়। আর হোমিওপ্যাথিটাই আমি মেয়েকে বেশি খাওয়াই, অ্যালোপ্যাথিটা খুব কম।
ডক্টর শিবাশিস।
কিরমভাবে বললো। তারপরে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম আজকে অনেকদিন পর। কাল থেকে তো মেয়েটা, কাল থেকে জ্বর না, পরশু থেকে জ্বর না, কাল থেকে, পরশু থেকে মেয়ের জ্বর ছিল, পরশু থেকে কাল অবধি রাত অবধি জ্বর ছিল। আর আজকে আর এখনো জ্বর আসেনি বাবা। আচ্ছা, কোথায় ঘুরতে গেলাম আমরা বলে দাও।
আমরা স্ট্যান্ডে, চন্দননগর স্ট্যান্ড।
স্ট্যান্ডে গিয়েছি, কি খেলাম?
সোডা আর মোমো।
সোডা খেয়েছি, মোমো খেয়েছি, ওটাই ও বললো। ঠিক আছে, তো রাতেরবেলা খাওয়া দাওয়া করে ভাত আলু চচ্চড়ি করেছি, আর কিছু তরকারি আছে, সব তোমাদের রাতের বেলা দেখাবো কি কি তরকারি আছে সব দেখাবো। তো ঠিক আছে, তরকারি ভাত সব দেখিয়ে, মানে আমাদের ডিনারের মেনুগুলো দেখিয়ে ভিডিওটা এন্ড করবো। চলো। তো ফ্রেন্ড, কথা দিয়েছিলাম যে ডিনারটা তোমাদের দেখাবো, তারপরেই ভিডিওটা এন্ড করব। মেয়েকে দেখো বসিয়ে দিয়েছি খাবার, কটা বাজে দেখো, দেখে নিলে। আর দেখো দুপুরবেলা করেছিলাম ভেন্ডি ভাজা, আর এটা ডিম আলুর ডালের তরকারি একটা। ডিমগুলো সব আমরা খেয়ে নিয়েছি, একটা ডিম রয়েছে মেয়ের জন্য। ভাতটা এখন আমি করলাম, এই প্রেসার কুকারটাই করলাম। আর যে আমাদের দুজনের থালাটা রেখেছি, এটা মেয়ের থালা, এটা মেজমামি দিয়েছে চিকেন, আর এই যে কি একটা মাছের মাছের আলু দিয়ে চচ্চড়ি, মেজমামি এই দুটো তরকারি দিয়েছে। আর এই আলু চচ্চড়িটা এখন আমি করলাম। তো এতগুলো খাবার রাতের জন্য এনাফ। তো সিম্পল খাওয়া দাওয়া, অবশ্য এই দুটোকে ছেড়ে। তো এই তিনটে আমার রান্না, এই দুটো মেজমামি। তো মেজমামির রান্না তো দারুণ হয়, খুব টেস্টি রান্না, দেখেই বুঝতে পারছো। আর খাবো হচ্ছে আমি আর আমার মেয়ে। আমার বড় হয়তো চিকেন একটা খেতে পারে। চলো তাহলে মেয়েকে খাইয়ে দিই, আমরাও খেয়ে নিই। আর রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কালকে যোগা ক্লাসে যাওয়ার আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর টাটা করে দাও মাম্মাম। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Tata, good night.